قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون। কোরআন শরীফের সূরাতুল ইউনুস আলাইহিস সালাম 10 নম্বর সূরা, 10 নম্বর পারার শেষের পৃষ্ঠা, 58 নম্বর আয়াত। আল্লাহ বলেন, আয় আমার বন্ধু, আয় আমার হাবিব, আপনি বলে দেন বিফাদলিল্লাহি, আল্লাহর ফজল পবিত্র কোরআন নিয়ে আসা, অবিরহমাতিহি, যিনি কোরআন নিয়ে আসলেন আল্লাহর ফজল হিসেবে, তিনি হলেন আল্লাহর রহমত। হি মানে আল্লাহ, রহমত মানে রাসূলুল্লাহ। এ কথা বলেন না কেন? অবিরহমাতিহি, আল্লাহর রহমত, আল্লাহর রহমত, রহমাতুল লিল আলামিন, তিনি যে আল্লাহর কোরআন ফজল হিসেবে নিয়ে নাজিল হলেন, এই জন্য এই রহমাতুল লিল আলামিন পৃথিবীতে আসার কারণে ওদেরকে আপনি অর্ডার ক্রিয়েট করুন, আদেশ জারি করুন, ওদেরকে আপনি আদেশ করেন আমরা গয়ব ফাবিদালিকা ফাল ইয়াফরাহু। ও আমার বন্ধু, আপনাকে রহমাতুল লিল আলামিন হিসেবে পেয়ে ওরা যেন আনন্দ প্রকাশ করে, ওরা যেন ঈদ প্রকাশ করে, ওরা যেন খুশি হয়। ইয়াফরাহু বোঝেন নাকি আপনারা? তারা যেন খুশি হয়ে যায়, তারা যেন ঈদ প্রকাশ করে, তারা যেন খুশি প্রকাশ করে। এই খুশিটা কেমন হবে? এই খুশির ঠেলায় হারাম কাজ করা যাবে না, খুশির ঠেলায় গান বাজনা করা যাবে না, খুশির ঠেলায় নামাজ রোজা ছাড়া যাবে না। খুশি মানে হলো আমার নবী প্রেমে তারা যেন ভালো ভালো কাজ করে, নামাজ পড়ুক, রোজা রাখুক, ভালো কাজ করুক, নফল ইবাদত করুক, মিলাদুন নবী করুক, নবী প্রেমে দরুদ সালাম পড়ুক, কোরআন তেলাওয়াত করুক, ভালো কাজ করুক, পুরুষ মহিলা একাকার নয়, আলাদা আলাদা হয়ে শরীয়তের সিস্টেম অনুসারে আমল করে যেন তারা খুশি হয়ে যায়, ঈদ প্রকাশ করে। এই খুশিটা যদি ওরা করে, আল্লাহ বলেন কেন খুশি করবা? হুয়া, এই হুয়া হচ্ছেন রহমাতুল লিল আলামিন, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
কেন খুশি প্রকাশ করবা? কারণ সারা দুনিয়ার যত সম্পদ, যত টাকা, যত পয়সা, যত দুনিয়াবিক সম্পদ, যত রকমের আমল, যত রকমের নামাজ, রোজা, হজ, যাকাত, যত নেক আমল তোমরা একত্রিত করবে, ইয়াজমাউন জমা করবে, সকল কিছুর চাইতে হুয়া তিনি খয়রুন সুপারলেটিভ ডিগ্রি অতি উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। কত গুণ পর্যন্ত আমার নবী উত্তম, এটা আমার নবীজি এবং আমার আল্লাহ ভালো জানে। সুবহানাল্লাহ বলুন না। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। হুয়ার ব্যাখ্যা দ্বিতীয় নম্বর হচ্ছে, তোমরা আমার আখেরি রাসূল কোরআন নিয়ে আসার কারণে যেই খুশি প্রকাশ করবে, যেই আমল করবে, যেই ঈদ করবে, এই ঈদে মিলাদুন্নবী আমার নবীর জন্ম নিয়ে, নবীর আশা নিয়ে, নবীর আগমন নিয়ে, নবীর প্রেরিত হওয়া নিয়ে যদি খুশি প্রকাশ করো, আমল করো, বান্দাদেরকে ভালো ভালো খাওয়াও অথবা টাকা পয়সা দান করো, ব্যয় করো, যেটাই করো না কেন, এই আমলগুলির মূল্য এটাকে বলা হলো হুয়া। এই আমলটা হবে দুনিয়ার সকল আমলের চাইতে অনেক অনেক গুণ শ্রেষ্ঠ। কি বুঝলেন বলেন তো দেখি, বুঝতেছেন নাকি কিছু? কোরআন শরীফে আমার আল্লাহ একদিকে বলতেছেন আমার নবী শ্রেষ্ঠ সকল সমায়তকৃত সবকিছুর চেয়ে, আরেকদিকে বলতেছেন এই আমলটা এটা সকল আমলের চেয়ে শ্রেষ্ঠ। যেটাই গ্রহণ করেন, এদিকে গেলে সারাদিন, ওইদিকে গেলে একদিন, ওদিকে গেলে 24 ঘন্টা। কি কথা বলেন দেখেন, চারদিকে সমান। হুয়ার ব্যাখ্যা যেদিকেই নিয়ে যান চলে আসবে রহমাতুল্লিল আলামিন। এটার ব্যাখ্যা যদি কেউ অন্যদিকে নিয়ে যায় তাহলে সে বেঈমান হবে। কারণ রহমত, আল্লাহ রহমত কে? ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। একটু পড়েন না আমার সাথে, ওয়ামা পড়েন, ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। কোরআন শরীফের সূরাতুল আম্বিয়া আলাইহিস সালাম খুললেই পাবেন। কোরআন শরীফের আপনার 17 নম্বর পারা, 21 নম্বর সূরা, সূরা আম্বিয়া আলাইহিমুস সালাম, আয়াত শরীফ নম্বর 107। আল্লাহ বলেন, বন্ধু গো, আমি আল্লাহ আমার রহমত হিসেবে গোটা জগতের মধ্যে আপনাকে নাজিল করলাম। আল্লাহু আকবার বলুন।